আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করা যায় আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনি দুটা ওয়েতে আপনি কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। এক হচ্ছে কি আপনার যে অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশনটার মধ্যে খুব সহজে আসলে আপনি লগ ইন করলেই আপনি এখানে ট্যাপ করলে, দুইটা ট্যাপ করলে কিন্তু এখানে এই যে ট্যাপ ফর ব্যালেন্স, এখানে ট্যাপ করলে আপনি ব্যালেন্সটা চেক করতে পারতেছেন। আরেকটা অপশন হচ্ছে কি আপনি যদি এই যে এখানে ডায়াল প্যাডে আসেন, ডায়াল প্যাডে আসার পরে এখানে যদি *167# লিখে যদি এখান থেকে যদি আমরা ডায়াল করি তাহলে কিন্তু আমরা ব্যালেন্স চেক করতে পারবো। সো গাইস, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি 2-1 মিনিটের ভিডিওটা দেখে আপনি সহজ কাজটা শিখে নিতে পারবেন। আর বরাবরের মতো রিকোয়েস্ট করতেছি, যারা ভিডিওতে ক্লিক করছেন দেখার জন্য তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারই আমাদের মনে অনুপ্রেরণা জায়গায় আর নতুন ভিডিও তৈরি করার জন্য। তো প্লিজ রিকোয়েস্টটা রাখবেন, আমাদের এই রিকোয়েস্টটা রাখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ভিডিওতে একটা লাইক দেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, জাস্ট এখন হচ্ছে গিয়ে আমি এখান থেকে আমার যে নাম্বারে নগদ করা আছে, আমরা অ্যাপ্লিকেশনের মাধ্যমে সবাই কিন্তু ব্যালেন্স চেক করতে পারি, কিন্তু আমরা এই যে ম্যানুয়ালিভাবে কিন্তু আমরা অনেকে পারি না। সো আমি এখন ম্যানুয়ালিটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে হচ্ছে নগদ ব্যালেন্স চেক করার জন্য আমরা এখান থেকে আমাদের যে সিমের মধ্যে নগদ খোলা আছে এটা আমরা ডায়াল করব *167#। এটা ডায়াল করে আমাদের আমার সিমে আমি ক্লিক করে দিতে আমি আমার ডায়াল করতেছি, আমি আমার ওয়ান সিমে যেহেতু এটা খোলা, আমার নগদ খোলা, জাস্ট এখান থেকে এই অপশনটা চলে আসবে। আসার পরে আমরা ব্যালেন্স চেক করার জন্য 7-এ যাব, 7, এখান থেকে 7 প্রেস করবো, সেন্ড করব। এখানে 7 দিয়ে মাই নগদে এখানে আমরা সেন্ড করে দিব, যেহেতু আমাদের এই যে দেখেন। তারপর হচ্ছে এরকম আরও কয়েকটা অপশন চলে আসবে। এখান থেকে আসার পরে এখান থেকে জাস্ট আপনাকে যেহেতু ব্যালেন্স আমরা দেখবো, এখান থেকে অনেকগুলো অপশন আছে, আমরা এখান থেকে 1 ক্লিক করবো, 1 যেহেতু ব্যালেন্স ইনকোয়ারি, আমরা ব্যালেন্স চেক করার জন্য এখানে 1 ক্লিক করে এখান থেকে আমরা সেন্ড বাটনে ক্লিক করে দিব। এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে যে আপনার নগদে যে 4 ডিজিটের যে পিনটা আছে, 4 ডিজিটের যে পিনকোডটা আছে সেটা আপনাকে এখান থেকে দিয়ে এখানে সেন্ড করতে হবে। জাস্ট আমি আমার 4 ডিজিটের পিনটা আমি এখান থেকে দিচ্ছি। সো গাইস দেখেন আমি আমার 4 ডিজিটের পিনটা দেওয়ার পরে সেন্ড করলাম। এখানে সেন্ড করার পরে কিন্তু আমার এখানে দেখাচ্ছে যে মাত্র 28 টাকা আমার নগদ অ্যাকাউন্টে আছে। সো এভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার যে নগদের যে ব্যালেন্সটা আপনি কিন্তু চেক করতে পারতেছেন। আশা করি এই 2-1 মিনিটের একটা ভিডিও দেখে কিন্তু আপনি কাজটা শিখে গেছেন। আর যদি আপনি শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধবরা কিন্তু এই কাজটা শিখে রাখতে পারবে। আর আপনি প্রয়োজন হলে আবার পরবর্তীতে আপনি যে কোনো সময় ভিডিওটা দেখতে পারবেন। সো গাইজ এতটুকু ছিল ভিডিওটা। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।